যখন সময় আসবে। আপনার বাড়ি কোথায়? অশোকনগর থেকে। দেখুন আমার এক ভাই, কি না প্রভাত সাহা, অশোকনগরে বাড়ি, সিনিয়র এসছে দাদা হুজুরের। হ্যাঁ বাবা দেখেছেন? চিন্তা করো, চিন্তা করো। হ্যাঁ আসবেন, আসবেন, অবশ্যই আসবেন, এবং এই জায়গাতে আসবেন। এটা মানুষের জন্য করা হচ্ছে। এখানে জেনারেল লাইনে শিক্ষা হবে, অলরেডি লেডিস ডাক্তার বসছে, এলাকার মুসলিম অমুসলিম সমস্ত ধর্মের মায়েরা এসছে, তারা আনন্দ খুশি করে ডাক্তার দেখাচ্ছে। তাহলে হ্যাঁ আসবেন, আসুন, আগিয়ে বসুন না। খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ খান, কোনো অসুবিধে নেই। নলেজ সিটিতে এই জন্য সবজি ভাতি হয় কেন, সবাই আছে। হ্যাঁ বসেন, কোনো অসুবিধে নেই, বসেন। আমি জানি আমার সব ভালোবাসার অন্য ধর্মের মানুষরাও ভালোবাসে, ওই জন্য সবজি ভাত করি। খাওয়া দাওয়া করছো? বসে যাও, বসে যাও, তাড়াতাড়ি বসে যাও, তাড়াতাড়ি বসে যাও। খাদেমরা সেই জোহরের পর থেকে একভাবে করছে, এখানে খাওয়া দাওয়া হচ্ছে, পাশে হচ্ছে, একভাবে খাওয়াচ্ছে জোহরের নামাজের পর থেকে। আহা।